15.5 বছর যিনি দেশ চালিয়েছেন ইনি হচ্ছেন লেডিস ফেরাউন। কথা কি বুঝতে পারছেন? ভাষা কি বোঝা যাচ্ছে? উনি ছিলেন পুরুষ ফেরাউন, ইনি হচ্ছেন লেডিস ফেরাউন। একই ধারা, ওই ফেরাউন শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছিল, এই ফেরাউন শিক্ষা ব্যবস্থাকে নাস্তিক বানিয়েছিল। কথা ঠিক কিনা? ওই ফেরাউন আলেমদেরকে হত্যা করেছিল, এই ফেরাউন আলেমদেরকে হত্যা করেছে। একই সিস্টেম। উনি হচ্ছেন দুলাভাই, উনি হচ্ছেন শালী। দুলাভাইয়ের কাছ থেকে সব সিস্টেমগুলো শালী নিয়েছিল। কথা কি বুঝতে পারছেন? বাজান আমার সময় কম, না হলে ওয়াজ ছিল আজকে সবটা কিছুই চলে যেতাম, কিন্তু আসলে আমারই মানে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমার তো 1 ঘন্টা সময় দেওয়ার পর। শামীম সাহেব কই? শামীম, এই শামীম এই ছেলেটা পাগল, আজ 1 বছর ধরে মানে এমন ধরা ধরছে। আমি বলি তোমার এলাকা সব নদী এলাকা, সাগর এলাকা, ওদিক যাবো না, তারপরও সে ছাড়ে না, সব সময় করার পর। তো যাই হোক, আল্লাহ পাক কবুল করেছেন, কথা ঠিকই না? সকালে তারপর আলহামদুলিল্লাহ অনেক মানুষ এসেছে। দেশটাকে তারা বাবার সম্পদ মনে করে ভক্ষণ করেছে, আল্লাহর গজবে তারা ধ্বংস হয়েছে। হাজার হাজার মায়ের বুকের কষ্ট এবং মায়ের চোখের পানি হাজার হাজার নারীকে বিধবা করেছে এই হারামখোরের দলেরা। কথা বলে ঠিক না? ওটা একটা আস্ত হারামখোরের দল, কারণ দেশের টাকা পয়সা সব লুটপাট করেছে। যারা হারাম খায় ওরা কি হালাল খোর? কথা বলেন। এক একজন এমপি, মন্ত্রী, চেয়ারম্যান এদেশের টাকা পয়সা লুটপাট করে ঘরের আলমারির ভিতরে ঢুকিয়েছে। কথা ঠিক না? এদেশের টাকা পয়সা সব বিদেশ পাচার করেছে। বাজান সময় কম, এই জন্য আর বেশি করতে পারছি না। এই ক্ষণিকের পৃথিবীতে আমরা চিরদিন থাকবো না। ম্যানেজমেন্ট দাঁত মানুষ মরণশীল। ওলিকুল্লি উম্মাতিন আজল, প্রত্যেকটি জাতির জন্য একটা নির্দিষ্ট সময় আল্লাহ পাক বেঁধে দিয়েছে। আল্লাহ পাক বলছে ইন্নাল্লাযীনা আমানু, ও নবী নিশ্চয় যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, পৃথিবীতে যারা ভালো কাজ করে। আজকের কাজটা ভালো না খারাপ? জোরে বলেন, ভালো না খারাপ? এই ভালো কাজ করে আল্লাহ পাক বলছে উলাইকা হুম খায়রুল বারিয়া, ও নবী আমি আল্লাহ তাদেরকে শ্রেষ্ঠত্ব সম্মান দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকের এই কাজ যারা করেছে এটা ভালো কাজ করেছে। আজকের এই কাজটা যদি করতে হতো আগে যদি হারামিখোর দল থাকতো তাহলে অনুমতি নেওয়া লাগতো, হতো কি তা জানে? আমির হামজা নাম শুনে মাহফিলই হতো না। কথা ঠিক না? সিস্টেম মেম্বারের কাছে অনুমতি নিতে chairman, member, OC, DC, SP, MP, মন্ত্রী, হারামখোর, নারীখোর, মদখোর, টায়ারখোর, বিড়িখোর, গাঁজাখোর, সব খোরের কাছে যাওয়া লাগতো অনুমতি আনতে। কথা ঠিক না? তাহলে কোরআনের মাহফিলের সিস্টেম ছিল ফেরাউনের। ফেরাউন চেয়েছিল তার জামানায় কেউ যেন মাথা উঁচু না করে। কথা বলেছে।
আল্লাহ রাব্বুল আলামিন ইউরিদুনা লিতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওগো নবী, যারা কাফের তারা আমার এই কোরআনের নূরকে মুখের ফুৎকার দিয়ে নিভাইতে চায়, সম্ভব হবে না, কারণ এই নূরকে আমি জ্বালিয়েছি, জ্বালাবো, কিয়ামত পর্যন্ত জ্বলবে। ও নবী, কাফের যারা হবে তারা কোরআনের নূরকে বন্ধ করবে। আর 15.5 বছর যারা কোরআনের মাহফিল যারা বন্ধ করেছে, সরাসরি আমার আল্লাহর ভাষায় ওরা কাফের। জোরে বলেন কথা ঠিক কিনা? আর কাফের মারা গেলে জানাজা করা জায়েজ নাই। যদি কাফের মারা গেলে জানাজা হতো, তাহলে সর্বপ্রথম আবু জেহেলের জানাজাটা আগে হতো। কথা বলেন? তাহলে আপনাদের এই অঞ্চলে যতগুলো কাফের আছে আপনারা তো চেনেন, চেনেন না? যারা কোরআনে বাধা দিয়েছে, ইসলামের বিরুদ্ধে যারা কাজ করেছে, একামতের দিনের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে, আলেমদের বিরুদ্ধে যারা কথা বলেছে, এরা টাটকা কাফের, নির্ভেজাল। কথা ঠিক না? আর এই কাফের মারা গেলে জানাজা করবেন না, এলাকায় শ্মশানে পড়াবেন। কথাটা বুঝতে পারছেন? এরা মুসলমান হতে পারে না। যারা মুসলমানের বুকে গুলি চালায়, যারা দেশের তরুণ ছাত্রদেরকে হত্যা করেছে, 57 জন সেনাকে হত্যা করেছে, এদেশের মানুষকে যারা গুম খুন করেছে, ওরা মানুষ হতে পারে না, ওরা জঙ্গলের জানোয়ার চেয়েও খারাপ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই একটু জিকির করুন, লা ইলাহা।
শামীম কই? শামীম কই? শামীম আছে না? আচ্ছা, এখানে কার আছে? দায়িত্ব কে আছে এখানে? কি কেউ আছে এখানে?
এ ভাই, আপনাদের যে জিকিরের ভাব দেখছি মনে হচ্ছে জীবন যাই যাই অবস্থা সব। স্বাধীনের পরে যদি এই জিকির হয় তাহলে তো হারামখোর আবার চলে আসবে, কথা ঠিক না? আপনার জিকিরের সাথে যেন ওরা দিল্লি চলে যায়, কথা ঠিক না? একটু মহব্বতের সাথে জবান ছেড়ে জিকির করুন, লা ইলাহা। আসলে জিকির হবে কোন কায়দায়? বিড়ি খেয়ে খেয়ে গলা সব শেষ। এখানে বিড়ি খাওয়া পার্টি কয়জন আছেন একটু হাত তুলে দেখান, বিড়ি খাওয়া পার্টি। আলহামদুলিল্লাহ, খুশি হয়ে গেলাম। এখানে একজন খালি বিড়ি খাওয়া পার্টি পাওয়া গেছে, আর সব আল্লাহর ওলি বসে আছে নাকি? আমরা খুশি হলাম। বরগুনার মানুষরা, তালতলির মানুষরা বিড়ি খায় না, আল্লাহ পাক সবাইকে ওলি হিসাবে কবুল করুন। জোরে বলেন আমিন। এই যে হাজার হাজার মানুষ বিড়ি খায় না, এলাকার দোকানগুলো চলে কোন কায়দায়? বলে হুজুর আমরা কেন বিড়ি খাবো, বর্তমানে এখন সিগারেট খাচ্ছে। আমার ভাই আসো, একটু মহব্বতের সাথে জিকির করুন, লা ইলাহা।